আমি এই প্রথমবার নিজের হাতে হান্ডি চিকেন করেছি। আমার নিজের হান্ডি মটন করার খুব ইচ্ছা, যেহেতু আমি এর আগে কোনোদিন মাটির জিনিস দিয়ে রান্না করিনি, তাই আগে চিকেন দিয়ে ট্রাই করে দেখলাম কীরকম কী হয়। নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। প্রথমে আমি মাটির হাঁড়িটাকে ভালো করে ধুয়ে নিয়ে আর প্রথমে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল দিয়ে, মানে গোটা গায়ে আগে চাড়িয়ে রেখেছিলাম, মানে যাতে গায়ে লেগে যায়, মানে ভালো করে তেলটা গোটা মানে হাঁড়ির চারিপাশে লাগিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি 700 গ্রামের মতো চিকেন, ভালো করে ধুয়ে রাখা আছে। এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা আছে। এখানে পেঁয়াজটা প্রায় ওই মিডিয়াম সাইজের 5-6টার মতো কুচি করা আছে। এইগুলো আমি সব এক এক করে দিয়ে দেবো মাংসেতে। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর ধনে পাতাটা দিয়ে আমি প্রথমে মাখিয়ে নিয়েছিলাম। মা তখনও আদাটা বাটছিল, তারপরে আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ দিয়েছি প্রায় 2 চামচের মতো, লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝাল অ্যাকর্ডিং, আর দিয়েছি 2 চা চামচ হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর আমার কাছে মৌরিটা আমি দিয়েছি, মৌরিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেটটা করা কমপ্লিট। এবার যে আমি হাঁড়িটা দিয়েছি প্রথমে আগুনে বসিয়েছি, মানে ছোটো দিকে আমি বসিয়ে রেখেছিলাম, আর তাতে আমি দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল দিয়ে লাস্টে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আমি একটু ভয় ভয়ই করছিলাম, কারণ যদি এইটা প্রথমবার করছি, যদি হাঁড়িটা ফেটে যায় বা কিছু ব্যাপার, ওই জন্য আগে থেকেই তেলটা দিয়ে রেখেছিলাম যাতে কিছু না হয়। আর এবার গরম গ্যাসটা জ্বালিয়ে আমি প্রথমেই তাতে দিয়ে দিই গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে একটু মানে যখন একটু মানে ভাজা ভাজা হয়েছে, আমি পুরোটা ম্যারিনেট করা মাংসটা পুরোপুরি দিয়ে, বাটি ধোয়া জলটা পুরোপুরি একটু দিয়ে, মানে পুরোপুরি না, যতটা লাগবে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এর চাপা ওয়াইজ একটা আমি প্লেটের মতো দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে ওই কী বলে আটা মেখেও দিতে পারেন, যাতে ধোঁয়াটা না বেরোয়, ভেতরে ভাপটা না বেরোয়। আমি বিরিয়ানি এরকমভাবে করি বলে আমি এটাকেও ওইভাবেই ভাপে বসিয়েছি। এই যে প্লেটটা আছে, প্লেটের উপরে প্রথমে পুরোটাকে হচ্ছে কাপড়ের সঙ্গে জড়িয়ে তারপর বসিয়েছি, যাতে ভাপটা ধরে রাখতে পারে, এটা ইজি হয়। আর এটা হচ্ছে এর উপরে নোড়াটা রাখবো ভেবেছিলাম, কিন্তু আর রাখিনি, যদি ভেঙে যায় বলে। আমি একটা টিফিন কৌটোয় জল নিয়ে এর ওপর বসিয়ে রেখেছিলাম, চাপটা থাকবে বলে। দিয়ে আমি কম হিটে রান্না করেছি। আমি এটা কিছুক্ষণ রাখা ছিল, আর 5-10 মিনিট ছাড়া ছাড়া আমি ওটাকে নাড়িয়ে নিচ্ছিলাম। এইটা দেওয়াতে একটা সুবিধে হয়েছে, মানে আমি যেহেতু ফার্স্ট টাইম করছিলাম বলে আমার আরও প্যানিক হচ্ছিলো। আমি নামিয়ে ওটাকে খুলে আরেকবার দেখে নিয়েছিলাম যে নিচে লেগে যাচ্ছে কি না, আদৌ ঠিকঠাক হচ্ছে কি না। দেখলাম না, ঠিকঠাকই হচ্ছিলো। আর দেখে আমি আবার যেমন চাপা দেওয়া ছিল তেমনভাবে চাপা দিয়ে এটাকে এরকমভাবে আমি পুরো 25 মিনিটের মতো রেখেছি। রাখতেই পুরো রান্নাটা মানে পুরো ভেতরে সেদ্ধ হয়ে মানে মাংসটা পুরোপুরি রেডি। আর পেঁয়াজটা পুরোপুরিই গলে গেছে। হান্ডি চিকেন খুব ইজিলি আর খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে গেছে। আর আমি যখন পরিবেশন করছিলাম, দেখুন এখানে পেঁয়াজের আমি যে কষিনি, এটি যে পুরো সেদ্ধ হয়ে পুরো গলে গেছে, পেঁয়াজের একটা দানাও মানে এরকম নেই, পুরো সেদ্ধ হয়ে ভাপেতে পুরো গলে গেছে, একটা গ্রেভি। আমার বাড়িতে সবসময় রুটিই হয় বলে রাত্রে, আর আমি সব খাবারই রুটির সঙ্গেই পরিবেশন করি, কিন্তু এইগুলোকে পরোটার সাথে খুব ভালো যাবে। আর একটু গ্রেভি গ্রেভি আছে, পরোটার সাথে খুব মানে কমপ্লিমেন্ট করবে খুব ভালো। আমার ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা আমাকে ফলো করে দেবে। আমার ফেসবুক পেজের সাথে যদি আপনারা যুক্ত হতে চান তাহলে ডেসক্রিপশানে আমার এই ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।